নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এই রাঙা আলু দিয়ে নরম তুলতুলে রসালো পান্তুয়া তৈরি করে দেখাবো। তার জন্যে এখানে আমি 10 টাকার কিছুটা রাঙা আলু নিয়ে নিয়েছি। এখন আমি এই রাঙা আলুগুলোকে একটা প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব, যাতে রাঙা আলুটা সিদ্ধ হয়ে যায়। তাহলে বন্ধুরা, আমি এই রেসিপিটি কেমন করে করছি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর আমি এই রাঙা আলুটা কুকারে দিয়ে সিটি দিয়ে ফিরে আসছি। কুকারে সিটি দেওয়ার পর আমি কুকারটা খুলে নিয়েছি। এখন গরম থাকতে থাকতে জল থেকে আলুগুলোকে আমি তুলে একটা প্লেটের উপর নামিয়ে নেব। একটা প্লেটে আলুগুলোকে আমি তুলে নিয়েছি। এখন এই আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, খোসাগুলো কিন্তু এমনি এমনি একটু টান দিলেই উঠে আসছে। তাহলে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে থাকুন। খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এইভাবে এগুলোকে একটু ভেঙে ভেঙে দেব। এগুলো কিন্তু একটু গরম থাকতে থাকতেই করে নিতে হবে। চামচ দিয়ে আমি এগুলোকে সুন্দর করে ভেঙে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো চা চামচের 2 চামচ মতন ময়দা, চা চামচের 3 চামচ মতন গুঁড়ো দুধ। গুঁড়োর দুধটা একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে এর স্বাদটা কিন্তু অনেকটা সুন্দর হবে। 1 চামচ সুজি, হাফ চামচেরও কম খাওয়ার সোডা। এখন হাতের সাহায্যে আমি সমস্ত কিছুকে সুন্দর করে মেখে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিয়েছি। আমি যে যে উপকরণগুলো পরিমাপ করে দিয়েছি আমার কিন্তু একদম পারফেক্ট পরিমাপ হয়েছে, কারণ আমার মাখার পরে একটা ডো তৈরি হয়েছে একদম পারফেক্ট, একদম শক্তও না আবার একদম নরমও না। আর আমি এখানে কিন্তু 500 গ্রাম মতন রাঙা আলু নিয়েছিলাম, সেই বুঝে আমি উপকরণগুলো ব্যবহার করেছি। আপনারা যদি এই সঠিক পরিমাণ করে সব উপকরণগুলো দেন, একদম পারফেক্টভাবে পান্তুয়াগুলো তৈরি হয়ে যাবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু এলাচ গুঁড়ো।
এলাচ গুঁড়োটা আপনারা যদি চান একটু আগেও দিতে পারেন, তবে শেষে দিলে এর গন্ধটা ভালো থাকে। আর তার সাথেই দিয়ে দেব একটু ঘি। এখন আবারও আমি ভালো করে মেখে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে আমি একটু একটু করে হাতে নিচ্ছি আর এরকম গোল গোল তৈরি করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, যেহেতু ঘি দেওয়া আছে আর আমার ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে বলে আমার হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। আর আপনাদের যদি লেগে যায় তাহলে হাতে একটু ঘি লাগিয়ে নেবেন। এখন আমি সমস্ত ডোটা থেকে এরকম গোল গোল বল আকারে তৈরি করে ফিরে আসছি। এখানে আমি সবকটি তৈরি করে নিয়েছি। গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এখন তেলটা গরম হতে হতে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। আর এখানে আমি আঁচটা একদম কমিয়ে দিয়ে যাব, যাতে আস্তে আস্তে তেলটা গরম হয় আর ওদিকে আমার চিনির শিরাটাও রেডি হয়ে যায়। চিনির শিরাটি রেডি করার জন্য এখানে আমি ইন্ডাকশানে একটা পাত্র বসিয়ে দিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন চিনি, দিয়ে দিচ্ছি জল। আমি যে পরিমাণ চিনি দিচ্ছি সেই পরিমাণেই জলটা এখানে দিয়ে দেব। সাথে দিয়ে দেবো একটা এলাচ। এখন আমি চিনির শিরাটিকে তৈরি করে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চিনিটা যতক্ষণ না সম্পূর্ণ গলে যায় ততক্ষণ জাল করে নেব। এই শিরাটি কিন্তু খুব ঘন হবে না, বেশি ঘন হয়ে গেলে এর পান্তুয়ার ভিতরে কিন্তু এই চিনির রসটি ঢুকবে না। চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এখন আমার চিনির শিরাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। চিনির শিরাটি তৈরি করতে করতে এদিকে তেলটাও আমার ভালো রকম গরম হয়ে গেছে। এখনও কিন্তু গ্যাসের জোরটা আমার লোতে করাই আছে। এই অবস্থায় আমি যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেই বলগুলোকে একে একে এই তেলের ভিতরে ছেড়ে দেব।
সবকটি এখানে দিয়ে দিয়েছি। এখন অল্প আছে, এগুলোকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ভেজে নেব। অল্প আছে কিন্তু এইগুলো ভাজতে হবে। অল্প আছে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সাইজে এখনই অনেকটা বড় হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। তেল থেকে এগুলো আমি তুলে নিয়েছি। এখন এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এখন 1 মিনিট মতন চিনির শিরাটাকে আমি একটু গরম করে নেব। 1 মিনিট মতন আমি এটাকে জাল করে নিয়েছি। এখন আমি ইন্ডাকশানটা অফ করে দেবো আর একটা ঢাকনা দিয়ে এটাকে 30 মিনিটের মতন ঢেকে রেখে দেবো। বন্ধুরা, 30 মিনিট পর আমি ফিরে এসে দেখাচ্ছি কেমন হয়েছে। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এখনও গরম আছে, আর একটু ঠান্ডা হলে আরও টেনে যাবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর ফুলে কেমন মোটা মোটা হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন। আর আপনারা কিন্তু এইভাবে তৈরি করে একবার অবশ্যই খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এখন এগুলো আমার কিন্তু একদম রেডি।